আমরা অস্থির হয়ে গেছিলাম যে আল্লাহ কি আমাদের কথা শুনে না? বলছি আমরা বলি নাই। এত তাহাজ্জুদ পড়ে চোখের পানি পড়ে, বঙ্গোপসাগর হয়ে যায় আমাদের পানিতে। আল্লাহর হৃদয়ে হৃদয় বলতে আল্লাহ তো এরকম হৃদয় নয়, আল্লাহর কনসিডারেশনে কি এটা আসে না? বলছেন আল্লাহ বলছে, বান্দা অস্থির হয়ে গেল, চুপ করে থাকো, তুমি যা চাও নাই তাই দেবো, তুমি সে পদত্যাগ আমি করে দিয়েছি দেশ ত্যাগ। ঠিক কিনা? আমাকে এক সচিব বলে যে তাই ভাই আপনার উপর এত জুলুম হচ্ছে, আমরা দুঃখিত। আমি বললাম না, আরো 5 বছর যদি জেলে থাকতাম, আর এই সরকারের যে পরিবর্তন হচ্ছে তা তো আমার পোষাইতো, পোষানো বুঝেন? এটাকে আপনারা কল্পনা করছিলেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, জানেন তিনি আল্লাহ যিনি মিরাকল করেন, রাতকে দিন করেন, দিনকে রাত করেন, মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত করেন, অলৌকিকত্ব প্রকাশ করেন। 5ই আগস্ট কি মিরাকল না? আমার অনেকে বলে এবার জামাতকে ভোট দেবো, অনেকে বলে বিশ্বাস করতে চায় না জামাত এই নির্বাচনে ক্ষমতায় যাবে। যে আল্লাহ একবার মিরাকল দেখাচ্ছে, ওনার একবার মিরাকল দেখানোর ক্ষমতা আছে না নাই? যদি মিরাকল হয়ে যায়, সবাই যদি মনে মনে বলে একবার জামাতের দেখি, তো সবাই বললে তাহলে কি হবে? এরকম ঘটনা আছে না যে সবাই একটা কথা কইছে মনে মনে, বাচ্চাই আমি ছাড়া আর কেউ কয় নাই, পর দেখলো যে সবাই এক কথা কইছে। মিরাকল হতে পারে, মানুষ যদি আস্থা রাখে তাহলে হবে না কেন? আর মানুষ আস্থা রাখবে না কেন? বাকশাল শেষ, 6 দফা পারে নাই, 18 দফা পারে নাই, 19 দফা পারে নাই। সোনার বাংলা, সবুজ বাংলা, নতুন বাংলার স্লোগান 18, 6, 19 দফার রাজনীতি বাংলার মানুষের কোন ধরনের সমস্যার সমাধান করতে পারে না। এবারে ১ দফা, 6 দফা নো, 18 দফা নো, 19 দফা নো, ১ দফা ইয়েস। সেটা কি? এক দফা কি? একবার জামাত ইসলামীকে দেখব। কি বলেছি? একবার জামাত ইসলামীকে দেখব।
কয় দফা? আর আমাদের কথা একবার আমাদেরকে দেখে। বাংলাদেশের ভাইরা 54 বছর ধরে নির্যাতিত হয়েছেন, ঠকেছেন। 5 বছর আমাদেরকে দেন, আমাদেরকে কন্ট্রাক্টে দেন, চুক্তিভিত্তিক একবার দেন। আসেন জামাতের সাথে এই জাতি একটা চুক্তি করুক। 55 বছর ঠকছেন, খুব খারাপ হলে কি হবে? আরেকবার ঠকবেন, সন্তান লগে আর 5 বছর, এটাই তো। আর যদি জামাত নৈতিকতা এবং আদর্শের ভিত্তিতে যে কল্যাণের রাষ্ট্রের আজকে ঘোষণা দিচ্ছে, এটা যদি এই জাতিকে মুক্ত করে, অধিকার পূরণ করে, নারীর অধিকার, পুরুষের অধিকার, হিন্দুদের অধিকার, মুসলমানদের অধিকার, খ্রিস্টানদের অধিকার, বৌদ্ধদের অধিকার, বালকের অধিকার, বৃদ্ধের অধিকার, শ্রমিকের অধিকার, ডাক্তারের অধিকার, ইঞ্জিনিয়ারের অধিকার, সাধারণ গৃহবধূর অধিকার, কৃষকের অধিকার, শ্রমিকের অধিকার, সকল মানুষের অধিকার নিরাপত্তা যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে আপনি দেখেন না কেন? আপনারই তো লাভ। মানুষ সেটা বলছে আলহামদুলিল্লাহ, যার কাছে যাই বলে, এবার আপনারা দাবিগুলো দেন, চেষ্টা করেন, দিয়ে দেখেন। আর নাই তো বলছে 5 বছর সবাই সাথে জমি, এর তো বেশি কিছু না। ভারত জানে যে এই দেশের সত্যিকার দেশপ্রেমিক শক্তি কারা, বাংলাদেশকে কারা উন্নত করবে, সেই জন্য আমাদেরকে বেশি পছন্দ করে না। কি বলেন?